আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে রাঙামাটির কিছু দৃশ্য দেখাবো আপনাদেরকে। আসলে বাংলাদেশের যে কয়টা প্রাকৃতিক দৃশ্যর কথা আসে, তখন পার্বত্য চট্টগ্রামের কথা অবশ্যই আসে। সেখানে রাঙামাটি পার্বত্য চট্টগ্রামের মধ্যে সবচেয়ে অন্যতম একটি জেলা এবং বাংলাদেশের মধ্যে একটি বড় জেলা। সেখানে অনেক উঁচু উঁচু পাহাড় এবং বিভিন্ন পার্ক, রিসোর্ট, অসংখ্য রিসোর্ট রয়েছে। এটা যেখানে দেখছেন, এটা বনকুড়ি রিসোর্ট। সেটা আসলে বাংলাদেশ নেভির তত্ত্বাবধানে চলে। অনেক সুন্দর একটি রিসোর্ট, যেখানে আমরা গিয়েছিলাম। খুব মনোমুগ্ধকর পরিবেশ। সেখানে অনেক পশু পাখির কলকলানি আওয়াজ, সেই সাথে গাছপালার মনোরম দৃশ্য। আমরা যেখানে আছি সেখানে অনেক বানর ছিল। এখানে আমাদের সাথে আছে ভাতিজা মুসা, বানরের সাথে খেলা করছে। বানরটা অনেক দুষ্টুমি করছিল আমাদের সাথে। সবুজ এবং ইমরানও ছিল। এই যে রাঙামাটির প্রাকৃতিক পরিবেশ, আমরা যেখানটা দাঁড়িয়ে আছি সেখানটা আসলে একটি জাহাজ প্রকৃতির একটা স্তম্ভ। অনেক সুন্দর করে তারা সাজিয়েছে বাংলাদেশ নেভি জাহাজের আদলে, মানুষ ঘোরার জন্য। খুব ভালোই লাগছিল বিকেলের মনোরম পরিবেশ। বনকুটি রিসোর্টটি এখানে সবই এয়ারফোর্স যারা আছেন এরাই থাকেন, ওনাদের তত্ত্বাবধানে এখানে টিকিট বিক্রি হয়। পাবলিক পাস 30 টাকা করে টিকিট ছিল। এই যে এখানে একটি ভ্রাম্যমাণ রাস্তাও ছিল, আবার কায়াকিং এর জন্য বোট ছিল। আমরা কায়াকিংও করেছিলাম কিছুটা। তবে এখানে উঁচু একটি পাহাড় বেয়ে ওঠা, ওই যে পাহাড়টি দেখতে পাচ্ছি।
বাহ, ক্লান্ত হয়ে গেছো? 102টা সিঁড়ি বাইয়া ক্লান্ত। তুমি বেশি ক্লান্ত না, না?
ইজিলি।
ইজিলি। হায় রে পাহাড় রে।
সেই সিঁড়িগুলো বেয়ে ওঠার পর আমাদের অবস্থা কাহিল, খুব ক্লান্ত। তবে পরিবেশটা অনেকটা ভালো ছিল, দেখার মতো জায়গা। তবে যারা ঘুরতে যাবেন তারা সাহস নিয়ে যাবেন, অনেকটা ক্লান্ত হয়ে যায় পাহাড়টা হাঁটতে হাঁটতে, ভালোই লাগে। সেই সাথে আমরা দেখানোর চেষ্টা করছি যে কাপ্তাই লেক, কাপ্তাই লেকটা আসলে অনেকটা বড় রাঙামাটির। আসলে এখানে গেলে মনটা এমনিতে ভালো হয়ে যায়।